হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আশা করি আপনারা সকলে ভজন কুশলে আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে হলো বৃহস্পতিবার, আর এখন ওই সকালবেলা দু ডিগ্রি মতো ঠান্ডা। মাতাজির দেয়া ফুলগুলি আজকে ভগবানকে অর্পণ করেছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই তো আমি এখন রুটি আর আলু ভাজা বানিয়ে নিচ্ছি। ওইদিকে আলু ভাজাটা প্রায় হয়েই গেছে, আমি সেই জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর এখানে রুটিগুলো বাকি আছে, সেই জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর প্রথম প্রথম তো রুটি বানাতে পারতাম না, এখন রুটি বানাতে আমাকে ভীষণ ভালো লাগে। মনে হয় পরোটা বা লুচির থেকে রুটিটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আর রুটিগুলো একদিকে হচ্ছে আর আরেক দিকটা জ্বালিয়ে আমি রুটিগুলো সেঁকে নেব। সকালবেলা কি যে টিফিন বানাই, এটা মাথা ঘামাতে গেলে আমার মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তো সেই জন্য রুটি আর আলু ভাজা, এটাই ভগবানকে নিবেদন করব, আর এটাই আমরা সকলে মিলে প্রসাদ পাবো।
তো রাত্রিবেলা পুঁইশাক হচ্ছে, কিছু করার নেই, কারণ আজকে দুপুরে অন্ন বানানো হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো দুপুরের টিফিন মানে সকালে টিফিন করতে প্রায় একটা বেজে গিয়েছিল। তো রুটি আর আলু ভাজা করেছিলাম, তো সেই জন্য আর দুপুরে অন্ন প্রসাদ বানানো হয়নি, আর ভগবানকে ভোগও নিবেদন করা হয়নি, একটু ফল ভোগ নিবেদন করা হয়েছিল খালি। তো ঠিক সাড়ে পাঁচটা ছটার সময় করে তখন একটু মুড়ি আর হচ্ছে বেগুনি সঙ্গে কুমড়োর কুমড়োনি করেছিলাম আর কি। তো সেটাও হচ্ছে কি যে ভোগ নিবেদন করেছিলাম, আমরা তাকেই প্রসাদ পেয়েছি। আর এখন হচ্ছে রান্না করছি, এখন সন্ধ্যাবেলা সাড়ে নটা মতো বাজে।
একদিকে পুঁইশাকের তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে বসিয়ে দিচ্ছি ভর্তা। বানাবো বরবটি বাদামের ভর্তা। একটু নারকেল হলে ভালো হতো, কিন্তু আজকে না সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একটাও নারকেলওয়ালা বসেইনি। দু তিনবার বাজার গেছে, গিয়ে গিয়ে ফেরত এসেছে, সেই জন্য এমনিই বরবটি বাদাম দিয়ে ভর্তা বানাচ্ছি। আর এই ভর্তাতে একটু শুকনো লঙ্কা দিলে বেশ ভালো লাগে, সঙ্গে একটু কালো জিরে সর্ষে দিয়েছি।
একটু ধনে পাতাও দিলাম। ভর্তার পরিমাণটা কম করছি, কারণ যদি না কেউ প্রসাদ পায় তখন আমাকে একাকেই প্রসাদ পেতে হবে। আর রাত্রিবেলা এত ভারী প্রসাদ পাওয়া কিন্তু উচিত না, কিন্তু কিছু করার নেই। পুঁই শাকটা শুকিয়ে যাচ্ছিল, দিনের বেলা সময়ই হয়ে উঠছে না যে শাক বানানোর জন্য। বিকালবেলা একটু সময় পেয়েছিলাম, সব কিছু কেটে রেখেছি। আমাদের এখানে যেহেতু দেরিতে সন্ধে হয়, একদম সন্ধ্যার সময়তেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। পুঁই শাকের তরকারিটা প্রায় হয়েই এসেছে, আর কিছুক্ষণ হলেই হয়ে যাবে। আলুগুলো একটু সেদ্ধ হতে দেরি আছে। আর এইদিকে আমি সসপ্যানে বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ, এটাকে ভাজা করব। তরকারিটাতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ওইদিকে ওইটা ফুটুক। আর আমি এদিকে ভর্তাটাকে নেড়ে নিই। একদম একটুখানি হিং দিলাম যাতে স্বাদটা ভালো হয়, আর যেহেতু কম ভর্তা সেই জন্য। আর এখানে এই যে বেটে নিয়েছি বরবটি বাদামটাকে, ওটাকে এবারে ভালো করে নেড়ে শুকনো শুকনো করে নিচ্ছি। এই তো জলটা প্রায় শুকিয়ে গেছে, এরপর এটাকে তুলে নেব। এর মধ্যে একটু কাঁচা তেল দিলে ভালো হতো, মানে সর্ষের তেল, কিন্তু আর দেবো না, এমনিতেই এক চামচের বেশি তেল এতে দিয়ে দিয়েছি। এটাকে তুলে রেখে দিচ্ছি। এরপর এটাকে ধুয়ে নিয়ে এতে আলু ভাজাটা করে নেব। এই তো এখন আলু ভাজাটা করে নিচ্ছি। আর আলুটা সেদ্ধ করার সময় শুধু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে অল্প আঁচে ভেজে নেব, বেশ সুন্দর একটা রং আসবে, তারপরে নামাবো। সব কিছু হয়ে যাবার পর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি। আর বাসন ধুতে এসে দেখি নলে একটুকুও জল নেই।
আজকে মনটা সেরকম ভালো না, কারণ আজকে না আমার ভাইঝির বিয়ে আর আমি যেতে পারিনি। যদিও অনেক আগে থেকে বলেছিল, কিন্তু আরও একটু আগে থেকে যদি বলতো তাহলে হয়তো যাবার কোনো ব্যবস্থা রাখতাম। কারণ বেড়াবাবু এই ঘুরে এসেছে, আমি আমরা যদি আবার যাই তাহলে সেটা সম্ভব হবে না, তো সেই জন্য আর যাওয়া হয়নি।
সমস্ত প্রিয়জন আত্মীয় স্বজন এক জায়গায় হয়েছে, তাই সকলে খুঁজছে আমাকে। আমি যেহেতু বাড়ির বড় মেয়ে, সেই জন্য সকলেরই একটু আদরের ছিলাম। যাই হোক, মেয়েটা যেন নতুন জীবনে সুখী হয়, একটা সম্পূর্ণ নতুন জায়গা, একটা নতুন জীবন, বাবা মার আদরের একটা মাত্র মেয়ে যেন সুখী হয়, ভগবানের কাছে এটাই প্রার্থনা করছিলাম। এইদিকে এই যে দুধ বসিয়েছিলাম, অমনি ব্যাস পাওয়ার কাট হয়ে গেল। এখন এই যে ভোগ নিবেদন করে প্রসাদটা নামিয়ে নিয়েছি, আমরা এবার প্রসাদ পেয়ে নেব।
হরে কৃষ্ণ। তো এখন রাত্রিবেলা, আর এখন ভগবানকে শয়ন দিচ্ছে, এই যে মাতাজি শয়ন দিচ্ছে, লাইটের জন্য দেখা যাচ্ছে না। আর আমার হাতে হচ্ছে ভগবানের চরণের পুষ্প, আর এত সুগন্ধ এটার যে কি বলবো।
আর এখানে এই যে বাকি সমস্ত পুষ্পগুলো রাখা আছে, এগুলো আমি কালকে মালা করে মাথায় দেব। আমার অনেক দিনের শখ যে ফুলের এরকম মালা করে মাথায় দেবো, দিয়ে একটা ফটো তুলবো, তারপরে কিছু রিলস বানাবো। তো সেটা আর পূর্ণ হয়নি। তো আজকে অল্প, কালকের গুলো জমলে পরশু দিনকে গিয়ে তবে একটা ফুলের তোড়া হবে মাথার আর কি। তো যাই হোক, এখন এগুলোরই মানে সুগন্ধটা, ঘ্রাণটা আমি নিচ্ছি, এত সুন্দর, এত সুন্দর কি বলবো। আর এটা হচ্ছে কি যে আমার পছন্দের ফুল, মাতাজি নিয়ে এসছে, মাতাজিকে অনেক অনেক ধন্যবাদ। এই যে রজনীগন্ধা আমার খুব প্রিয়, আমি যখনই গ্রামের বাড়িতে থাকি বেড়াবাবু এই রজনীগন্ধা নিয়ে আসে, স্টিক নিয়ে আসে, আর কুচো ফুলগুলো ভগবানের জন্য নিয়ে আসে, এখানে তো পাওয়া যায় না, তো নিয়ে এসেছে মাতাজি। আমি প্রথম দিন থেকেই ভাবছিলাম যে সুগন্ধটা নেব, কিন্তু ভগবানের ফুল অর্পণ করার আগে না ওর মানে সুগন্ধটা নিতে নেই। তো যেহেতু এখন অর্পণ করা হয়ে গেছে, চরণের পুষ্প, তার তো ঘ্রাণটা আমরা নিতেই পারি, তাই না? নাও বলো
হরি বল।
নাও বলো
হরে কৃষ্ণ হরি বল।
হরি বল, হরি বল বলো
হরি বল। হরি বল।
ভালো করে, দু হাত তুলে, দু বাহু তুলে।
হরি বল।
হরিবোল কথা শুনলেই আমার কাছে নিয়ে আসো, আমি একটু হরিবোল বলি। এই যে এইভাবে কেউ হরিবোল বলে, সে যেন কৃষ্ণপ্রেমে মাতোয়ারা হয়ে গেছে, এমনভাবে দুবাহু তুলে হরিবোল বলছে। যাই হোক, আপনারা সকলে কৃপা করবেন, ওকে যেন খুব ভালো ভক্ত বানাতে পারি।
যাই হোক, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। হরে কৃষ্ণা, হরি বল। সবাই একটু হরি বল বলে দাও, হাত তুলে।
হরি বল।